এই মিষ্টিটা খাওয়ার পর সেই ছোটবেলার স্মৃতি মনে পড়ে গেছে। আম্মুর সাথে যে এটা নিয়ে কত বায়না করতাম, মানে মিষ্টির দোকানে গেলেই এই মিষ্টিটা আমার কিনতে হবে মাস্ট। অনেক মজা লাগতো এই মিষ্টিটা। তো আজকে এই মিষ্টি যখন বাসায় বানিয়ে নিয়েছি, আমার নিজের কাছেই এত আনন্দ লাগছিল যে বলার বাইরে। আর আমি চিন্তা করছিলাম যে কখন আপনাদের সাথে এই রেসিপিটা শেয়ার করব। এই মিষ্টিটা এতটাই ইন্টারেস্টিং বানানো আর খেতে তো অসম্ভব মজা। আপনারা যদি এই মিষ্টিটার নাম জেনে থাকেন তাহলে অবশ্যই আমাকে জলদি জলদি এখনই কমেন্ট করুন। আর যারা জানেন না তাদের জন্য এই ভিডিওর লাস্টে রেসিপির নামটা বলে দিব। আচ্ছা, একটা পাতিলে আমি হাফ কাপ কুকিং অয়েল নিয়েছি, তার সাথে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ ঘি। তবে আপনারা চাইলে এই মিষ্টিটা শুধু তেল দিয়েও তৈরি করে নিতে পারেন, তবে ঘি ব্যবহার করলে যেটা হয় এই মিষ্টির ফ্লেভার আরও মারাত্মক আসে। আচ্ছা, একটা বোলের মধ্যে আমি হাফ কাপ পরিমাণ বেসন নিয়ে নিয়েছি। এখন যেটা করব, বেসনের মধ্যে অল্প অল্প করে আমি এই যে ঘি আর তেলের মিশ্রণটা ঢালতে থাকবো। আচ্ছা, এখানে আমি সব মিলিয়ে ওয়ান ফোর্থ কাপের মতো ঘি ব্যবহার করেছি। যতক্ষণ না পর্যন্ত এই বেসনটা একটু লিকুইডি টাইপ হচ্ছে, আপনাদেরকে দেখে দিচ্ছি যে রানিং কনসিস্টেন্সিতে আসবে, সেই পর্যায়ে বুঝবেন হয়ে গেছে, আর তেল অ্যাড করতে হবে না। এখন একটা পাত্রে সামান্য ঘিয়ের মিশ্রণ ব্রাশ করে সাইডে রেখে দিচ্ছি। আর যে ঘিয়ের মিশ্রণটা অবশিষ্ট রয়েছে এটা যেটা করব, চুলার একদম লো আঁচে রেখে দিব। এই মিষ্টি তৈরি করতে গরম ঘি প্রয়োজন, তো পাশের চুলাতে আমি এই ঘিয়ের পাত্রটা গরম করতে বসিয়ে দিব। আর আরেকটা চুলাতে আমি একটা পাত্র বসিয়ে দিয়েছি, মানে প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে নিয়ে নিলাম থ্রি ফোর্থ কাপ চিনি, তার মানে হচ্ছে এক কাপের চার ভাগের তিন ভাগ আমি নিয়ে নিয়েছি। আর তার সাথে দিয়ে দিলাম হচ্ছে পানি হাফ কাপ পরিমাণ। চুলার জাল অন করে দিয়ে এখানে একটা ঘন শিরা আমি তৈরি করে নিব। ঘন শিরা বলতে একতার বিশিষ্ট শিরা। শিরা দুই থেকে তিন মিনিট জাল করে নিলেই এই যে দেখতে পাচ্ছেন এরকম একতার শিরা হয়ে যাবে। দুই আঙ্গুলের মধ্যে শিরা নিয়ে এভাবে চেক করে নেবেন, এরকম একতার কনসিস্টেন্সি হয়ে গেলেই বুঝবেন ডান। এর মধ্যে এখন আমি মিলিয়ে দিচ্ছি বেসন, যেটা একটু আগে আমি ওই যে ঘি আর তেলের মিশ্রণ দিয়ে মানে মিক্স করে রেখেছিলাম আর কি, সেটা দিয়ে দিব। আর এই পর্যায়ে কিন্তু চুলার জাল মিডিয়াম হিটে আছে। আমি অনবরত শিরার সাথে বেসনের মিশ্রণটা খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আর এখন দেখেন জাল করতে করতে একটা ফেনা ফেনার মতো হয়ে গেছে। এই পর্যায়ে আমি অল্প অল্প করে ঘি অ্যাড করব। আর ঘিয়ের মিশ্রণটা কিন্তু গরম অবস্থায় আছে, ঠিক আছে? এই মিষ্টিতে এরকম গরম ঘি দরকার আমার। এই গরম ঘিটা দেওয়ার ফলে দেখেন এই মিষ্টির মিশ্রণটা কিন্তু আরও বাবল ক্রিয়েট করছে, আরও ফুলে যাচ্ছে। আসলে এই জন্যই গরম ঘিয়ের মিশ্রণটা ব্যবহার করা। আর আমি বারে বারে কিন্তু ঘিয়ের মিশ্রণটা মিক্স করছি একটু পরপর, সব একবারে ঢেলে দিতে যাবেন না, অল্প অল্প করে দুই তিন টেবিল চামচ মতো ইউজ করে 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 এটা ভেজে নিতে হবে। আমার মিষ্টিটা কিন্তু একদম রেডি, চুলা থেকে নামিয়ে নিয়েছি। আর কালারটাও সামান্য চেঞ্জ হয়ে গেছে। আর এই যে এই বক্সের মধ্যে আমি মিষ্টিটা বসিয়ে নিব। তো সমস্ত মিশ্রণ আমি বক্সে ঢেলে নিচ্ছি, মানে বাটিতে ঢেলে নিচ্ছি আর কি। আর এই যে দেখতে পাচ্ছেন ঘি আর তেলের মিশ্রণ আমার এতটুকু বেঁচে গেছে।
আর এই তেলটা দিয়ে আপনারা যে কোনো মানে মিষ্টি আইটেম কিন্তু তৈরি করে নিতে পারবেন, যে কোনো ডেজার্ট। মিষ্টিটা বক্সে ঢেলে নেওয়ার পরে এক ঘন্টা ওয়েট করেছি, তারপরেই দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে এই মিষ্টিটা সেট হয়ে গেছে। আর খেয়াল করেছেন নিশ্চয়ই আমি এই মিষ্টিটা ছুরি দিয়ে কেটে নিচ্ছি। এই মিষ্টিটা দেখতে যতটা না সুন্দর, খেতে কিন্তু তার চেয়েও মজা। আর ভিতরে দেখেন কত সুন্দর একটা লেয়ার হয়ে গেছে, আর এই যে একটু জালি জালি ক্রিয়েট হবে, ঠিক আছে, মানে খাস্তা টাইপ একটা মিষ্টি হবে, অসম্ভব মজা। মিষ্টির দোকানে গেলে এই মিষ্টিটা চোখে পড়বে। এটার নাম হচ্ছে মনসুর মিষ্টি, একদম ভিন্ন স্বাদের একটা মিষ্টি, খেতে অসম্ভব মজা, বাসায় একবার ট্রাই করতে পারেন। সো এনাফ ফর টুডে, আবার দেখা হবে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।